এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে তোলপাড় গোটা রাজ্য। দীর্ঘদিন ধরেই রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের বকেয়া ডিএর লক্ষ্যে আন্দোলন, বিক্ষোভ, অনশন করেই চলেছেন। আর রাজ্যের সরকারি কর্মচারীদের এই আন্দোলনের ফলে মারাত্মকভাবে অস্বস্তিতে পড়েছেন রাজ্য সরকার, শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস। এমনকি একাধিকবার আন্দোলন, বিক্ষোভ, অনশন এবং পেনডাউনের মতো কর্মসূচি করে একেবারে রাজ্য সরকারের নাভিশ্বাস তুলে দিয়েছেন। এরই মধ্যে আবার রাজ্য সরকারি কর্মচারীরা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন। তবে সুপ্রিম কোর্টে এই মামলা চললেও এই 2 বছরের মধ্যে এই মামলাটি 14 বার পিছিয়েছে। তাই এই বকেয়া ডিএর জন্য রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে দূরত্ব কিন্তু দিন দিন বেড়েই চলেছে। ফলে রাজ্য সরকারি কর্মচারীদের ধৈর্যের বাঁধ কিন্তু দিন দিন ভেঙে যাচ্ছে। তাই বারে বারে রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন তাদের বকেয়া ডিএ না পাওয়ার কারণে। কারণ যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এই মুহূর্তে ডিএ পাচ্ছেন 53% করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন মাত্র 14%। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের এই মুহূর্তে মহার্ঘ ভাতার ফারাক 39%। আর এই 39% ডিএ আদায়ের লক্ষ্যেই পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা শহীদ মিনার চত্বরে দীর্ঘদিন ধরে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের সাথে সাথে আইনি লড়াইও লড়ছেন। এসবের মধ্যেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিশেষ বার্তাও দিয়েছেন রাজ্য সরকার। অ্যাকচুয়ালি আপনারা জানেন, হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরই রাজ্য বাজেট পেশ হবে বিধানসভায়। গত দুবারের মতো এবারের বাজেটেও কি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হবে? পাশাপাশি বাড়ানো হলে কত শতাংশ বাড়বে সেই নিয়েও নানান ক্যালকুলেশন চলছে। যদিও ডিএ নিয়ে রাজ্য সরকারের তরফে উচ্চবাচ্য করা হয়নি, তবে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে ডিএ বাড়বে অনেকটাই। এর আগেও পরপর দুবার বাজেট পেশের সময় রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল মমতা সরকার। গত বছর 4% ডিএ বৃদ্ধি করা হয়েছিল পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য। সব মিলিয়ে এই মুহূর্তে 14 শতাংশে পৌঁছেছে ডিএ। ওদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সেই জায়গায় দাঁড়িয়ে 53% করে মহার্ঘ ভাতা পাচ্ছেন। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আছেন সপ্তম বেতন কমিশনের আওতায়, আর রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এই মুহূর্তে ডিএ পাচ্ছেন।
কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা এবং ডিএর দাবিতে বহুদিন ধরেই আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তাদের একাংশ পুরো ডিএর ফারাক মিটিয়ে দেওয়ার দাবি তুলে আন্দোলন করে চলেছেন। আর রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের সেই দাবির পরিপ্রেক্ষিতেই তৃণমূল কংগ্রেসপন্থী সরকারি কর্মচারী ফেডারেশনের এক নেতা এবার বড় দাবি করে দিলেন, রাজ্য সরকারি কর্মচারীদের সব দাবি দাবা পূরণ হবে। মহার্ঘ ভাতা বৃদ্ধির জল্পনার মধ্যেই এমনই বার্তা রাজ্য সরকারি কর্মচারী নেতার। আগামী 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করা হবে। সেদিন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হবে কিনা আপাতত তা নিয়েই আলোচনা চলছে। এরই মধ্যে বিষয়টি নিয়ে মুখ খুললেন তিনি। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসপন্থী সরকারি কর্মচারী ফেডারেশনের এক নেতা দাবি করেছেন যে ডিএ বাড়ানো হবে কিনা সে বিষয়ে তিনি জানেন না, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের যাবতীয় দাবি পূরণ করে দেবেন বলে দাবি করেছেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতা। সরকারি কর্মচারী ফেডারেশনের নেতা আরও দাবি করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, প্রাপ্য টাকা দিচ্ছে না। সেই বকেয়া টাকা আদায়ের জন্য সব রাজ্য সরকারি কর্মচারী সংগঠনকে আন্দোলনে নামার আর্জি জানিয়েছেন তিনি। তার বক্তব্য, কেন্দ্রীয় সরকারের থেকে রাজ্য সরকার যদি সমস্ত বকেয়া টাকা পেয়ে যায় তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে ডিএর ফারাক অনেকটা হওয়ায় রাজ্য সরকারি কর্মচারীদের মনে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়ার আশায় শহীদ মিনার চত্বরে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা একত্রিতভাবে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো, এমনকি নবান্নের সামনে অবধি আন্দোলন বিক্ষোভ করে তাদের দাবির বার্তা পৌঁছে দিয়েছেন রাজ্য সরকার তথা মমতার কাছে। তবে এই মুহূর্তে তৃণমূলপন্থী কর্মচারী ফেডারেশনের নেতা যাই বলুক না কেন, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ছাড়াও আরও অন্য দাবি দাবাগুলি কতটুকু মানা হবে তা তো এখন সময়ই বলবে। আগামী 12ই ফেব্রুয়ারি বাজেট অধিবেশনে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য কি কি ঘোষণা হতে চলেছে সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।